একই ভিডিও আপনি দুইটা পেজে আপলোড করতে পারবেন কিনা আজকের এই ভিডিওতে উত্তর পাবেন, এবং কি তার পাশাপাশি আরও কিছু কমেন্টের রিপ্লাই পাবেন। হতে পারে আপনার কমেন্টের রিপ্লাইটা আজকে দিব। তো কিছুদিন আগে অনেক মানুষ আমাকে রিকোয়েস্ট করছেন যে কমেন্ট রিপ্লাই করার জন্য। তো দেখুন ভাই, ওইরকম সময় হয় না, আপনারা সবাই জানেন অনেক ব্যস্ততার ভিতরে থাকে। সো আজকের এই ভিডিওতে কিছু কমেন্টের রিপ্লাই পাবেন এবং কি একই ভিডিও আপনি দুইটা পেজে আপলোড করতে পারবেন কিনা সেম টাইমে, বা একটা পেজ থেকে ডিলিট করে আপনি অন্য পেজে আপলোড করতে পারবেন কিনা সে উত্তরগুলো পাবেন। সো ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। ওকে, প্রথমত আমাকে একটা ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই লাইভ ছাড়া আর কোনো ওয়ে নাই, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ করতে গেলে লাইভ ছাড়া কি আর কোনো ওয়ে নাই, সেটাই বোঝাতে চেয়েছে। তো দেখুন ভাই, লাইভ ছাড়া কোনো ওয়ে নাই, আপনি লাইভ না করা পর্যন্ত আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ হবে না। কেননা ফেসবুক টিমকে আপনাকে বোঝাতে হবে যে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর এবং কি আপনি কিন্তু এখান থেকে উপার্জন করতে চাচ্ছেন, এটা তাদেরকে প্রমাণ করতে হবে যে আপনি একজন মানুষ। ওকে, সো সেক্ষেত্রে লাইভ ছাড়া অন্য কোনো ওয়ে নেই। ওকে, এখানে আরেকজন আমাকে কমেন্ট করছেন, উনি আমাকে বোঝাতে চেয়েছেন যে গরিব অসহায় মানুষদের নিয়ে ভিডিও তৈরি করলে ক্যাটাগরি কোনটা দিব। তো যেহেতু ওনার লেখাটা একটু ভুল আছে, তারপর আমি নিজে বুঝে নিছি যে গরিব অসহায় মানুষকে নিয়ে ভিডিও তৈরি করলে ওই পেজের ক্যাটাগরিটা কী হবে। ওই পেজের ক্যাটাগরি হবে আপনি ভিডিও ক্রিয়েটর দিতে পারেন বা পাবলিক ফিগারও দিতে পারেন, এই দুইটার মধ্যে দিলে সবথেকে বেস্ট হবে, আপনি ভিডিও ক্রিয়েটর বা পাবলিক ফিগার দিতে পারেন। ওকে, এখানে আরেকজন আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া আমি আমার ফেসবুক আইডিতে ভিডিও আপলোড করছি, বাট আমি চাচ্ছি আমার সে আইডিতে কোনো ভিডিও আপলোড করব না, আমার একটু সমস্যা হয়েছে, তাই আমি চাচ্ছি আমার সবগুলো ভিডিও ডিলিট করে আমার এই ভিডিওগুলোই আমার অন্য ফেসবুক আইডিতে আপলোড করব। হ্যাঁ, আমি বুঝতে পারছি, কারণ আমি আরও একবার পড়ছি এই কমেন্টটা। আপনি চাচ্ছেন যে আপনার আগে যে ভিডিওগুলো আপনি যে আইডিতে আপলোড করছেন সেই আইডি থেকে ডিলিট করে আপনি অন্য আইডিতে বা অন্য কোনো পেজে আপনি আপলোড করতে চাচ্ছেন, বাট আগে যেখানে আপলোড করছেন সেগুলোকে ডিলিট করে আপনি তারপর আপলোড করতে চাচ্ছেন। হ্যাঁ, আপনি আপলোড করতে পারবেন, বাট ভিডিও আপলোড করার আগে আপনি আগে যেখানে আপলোড করছেন, যে ডিভাইসে আপলোড করছেন সেখান থেকে আগে ডিলিট করতে হবে। কেননা প্রতিটা ভিডিও ফেসবুক এবং ইউটিউবে আপলোড করার সাথে সাথে একটা ভিডিও আইডি থাকে সবার, ঠিক আছে? সো সেম ভিডিও আইডি যদি আপনি দুইটা পেজে যদি থাকে বা দুইটা আইডিতে যদি থাকে, তখন কিন্তু আপনার কপিরাইট কন্টেন্ট আসতে পারে এবং কি আপনার পেজে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি আগে ডিলিট করবেন, তারপরে আপনি সেকেন্ড কোনো পেজ বা আপনি প্রোফাইলে আপলোড করতে পারবেন। ওকে, এখানে আরেকজন আমাকে কমেন্ট করছে যে ভাই খুব সুন্দর ভিডিও বানিয়েছেন, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখছি, আমার প্রবলেমটা সলভ করতে পারতেছিলাম না, আপনার ছোটো ফেস দেখে আমার প্রবলেম সলভ করলাম, ধন্যবাদ আপনাকে। তো ভাই আপনাকেও ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য এবং কি এত সুন্দর একটা মন্তব্য করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে আরেকটা ভাই আমাকে কমেন্ট করছে, ভাইয়া ভাইয়া আচ্ছা ভাইয়া, প্রোফাইল আইডিতে আপলোড করা ভিডিও কোনোভাবে ডিলিট হচ্ছে না, এই ব্যাপারে একটা ভিডিও বানান। দেখুন উনি যে টপিকে কথা বলছে সেটা হচ্ছে ফেসবুকে আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে। তো দেখুন আনঅরিজিনাল কন্টেন্ট যদি আসে, ফেসবুক যে আইডিগুলো আছে প্রফেশনাল মোড অন করা, সেই আইডিগুলোতে কিন্তু ডিলিট করার অপশনটা আসে না। তো দেখুন এটাতে কোনো ফেরা খাওয়ার কোনো কিছু নেই, আপনার যদি ডিলিট অপশন না আসে তারা অটোমেটিক্যালি আপনার এটাকে রিমুভ করে দিবে বা ডিলিট করে দিবে, পরবর্তীতে এটা আপনার কোনো সমস্যা হবে না। এই ভায়োলেন্স যদি এসে থাকে তাহলে কিন্তু আপনার এই আনঅরিজিনাল কন্টেন্ট যেটা এসে থাকবে সেটা তারা অটোমেটিক্যালি কিন্তু রিমুভ করে দিবে একটা সময়। ওকে, আর যদি রিভিউ অপশন পান অবশ্যই রিভিউ করে দিবেন সাথে সাথে, ঠিক আছে। আরেকটা ভাই আমাকে কমেন্ট করছে, রিলসে গিয়ে কীভাবে বুঝবো দাদা যে আনঅরিজিনাল কন্টেন্ট আসছে, লোগো দেখতে পাবো কি, সেটা তো বললেন না। তো দেখুন ভাই, আপনি রিলসে সরাসরি গিয়ে কিন্তু আপনি কোনো ধরনের কোনো ইস্যু দেখতে পারবেন না যে আপনার কোন ভিডিওটাতে সমস্যা আছে। আপনার প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে সেখানে আপনি যাওয়ার পর ফেজ রেকমেন্ডেশনে গেলে আপনি ওইখান থেকে বুঝতে পারবেন যে আপনার কোনো আনঅরিজিনাল কন্টেন্ট আছে কিনা, বা মনিটাইজেশনও যদি কোনো ইস্যু আসে সেখান থেকে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার আনঅরিজিনাল কন্টেন্ট আছে কিনা। ওকে, তো আরেকজন আমাকে কমেন্ট করছেন যে ভাই আমার যে ভিডিওগুলোতে আমার যে ভিডিওতে 500-1000 ভিউ হইতো, 6 মাস পর দেখি 4-5টা ভিউ। উনি আমাকে এটাই বলতে চাচ্ছে ভাই আমার যে ভিডিওতে আগে 500-1000 ভিউজ হতো, বাট 4 থেকে 5 মাস পরে দেখতেছে সেম ভিউজটা কিন্তু আর নেই। দেখুন ভাই, আপনি একটাই ভুল করছেন, সেটা হচ্ছে এই 5 থেকে 6 মাসের ভিতরে আপনি অ্যাক্টিভ ছিলেন না, কোনো ধরনের কোনো কমিউনিটি পোস্ট, কোনো ধরনের কোনো রিলস শেয়ার করেন না, কোনো ধরনের কোনো আপলোড করেন নাই, অর্থাৎ আপনার অ্যাক্টিভিটি কিন্তু ছিল না, যার কারণে কিন্তু আপনার রিচ ডাউন হয়ে গেছে এবং কি আপনার পেজের ইমপ্রেশন কমে গেছে, সাজেস্টেড কমে গেছে, সেক্ষেত্রে আপনার ভিডিওগুলোতে ভিউজ কমে গেছে। আপনি এখন আবার যখন স্টার্ট করবেন, রেগুলার যখন আপনি ভিডিও আপলোড করবেন 15 দিন 20 দিন, তখন আগের মতো কিন্তু আপনার 500-1000 ভিউজ আরও বেশিও আসতে পারে। সো অবশ্যই গ্যাপ নিলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হবেই। আপনারা যারা গ্যাপ নেবেন তারা কোনো হতাশ হবেন না, যখন রেগুলার ভিডিও আপলোড করা শুরু করবেন তখন কিন্তু এই বিষয়টা কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। সো অবশ্যই আপনারা কখনোই গ্যাপ দিবেন না ভিডিও আপলোড করতে। এখানে আমাকে আরেকটা ভাই কমেন্ট করছে যে দাদা ফেজ লাইভ ভিডিওগুলো কি পোস্ট করব নাকি ডিলিট করে দেবো, অর্থাৎ আনঅরিজিনাল কন্টেন্ট রিমুভ করার জন্য উনি আমাকে এটাই বোঝাচ্ছে যে আনঅরিজিনাল কন্টেন্ট রিমুভ করার জন্য আমরা যখন লাইভ করব, লাইভ করার পর এই ভিডিওটাকে বা এই লাইভটাকে ফেসবুক প্রোফাইল বা পেজে শেয়ার করার মধ্যে দুইটা অপশন আসে, একটা হচ্ছে 30 দিন পর এটাকে ডিলিট হয়ে যাবে অটোমেটিক্যালি, আর একটা হচ্ছে ডাইরেক্ট পোস্ট করা, পাবলিক করা। তো ভাই আপনি কখনো ডিলিট করবেন না, যদি ডিলিট করেন তাহলে সমস্যা হবে, আপনি সরাসরি এটাকে পোস্ট করে দিবেন, কেননা ডিলিট করলে ফেসবুক টিম খুব দ্রুত আপনার এই বিষয়টা কিন্তু দেখবে, তারপরেও পরবর্তীতে গিয়ে আপনার কিন্তু একটা সমস্যা হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে আপনারা যখন লাইভ করবেন, লাইভ সরাসরি আপনারা পাবলিক করে দেবেন এবং কি 30 দিন পর ডিলিট হবে এই অপশনটা আপনারা চুজ করবেন না কখনোই। ওকে, এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকেই রিকোয়েস্ট করছেন ভাই রিলস ভিডিও কীভাবে ভাইরাল করবেন, এই ভিডিওতে দেখিয়েছি, এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখেন, তাহলে রিলস ভিডিও কীভাবে ভাইরাল করবেন এই ভিডিওতে আমি রিলস ভাইরাল করার যন্ত্র বলে দিছি। ওকে।